Yeah, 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 yeah জয় নিয়ে বলবো এই জয় আমার জয় না এই জয় জনমনের জয় এই জয় আমার সকলের প্রিয় এলাকার জননেতা শ্রী রতন চক্রবর্তী মহোদয়ের জয় ওনার আশীর্বাদে আমরা আজ এখান থেকে ভালো মার্জিনে জয় হয়েছি উনি এলাকার জন্য করেছেন যার কারণে সিপিএম কংগ্রেস একদম বাজেয়াপ্ত হয়ে গেছে আগামী দিন ঘুরে দাঁড়ানোর মতো ক্ষমতা নেই আপনার কতটুকু আমি টোটাল ভোট পেয়েছি নয় হাজার দুশো নব্বই সিপিএম কংগ্রেস মিলে ভোট পেয়েছে আটশো নব্বই